বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube channel Facebook পেজে স্বাগতম।
বন্দুকের দিকে আমারটা বন্ধ করে দেবো।
পানি বেশি হয়ে গেল,
দে একটা দে।
পুরো স্পিডে চলছে নাকি?
যা ঢালার সময় তো লম্বা করে মারতে হয়, একটা ঘুনো মারলে পরে হয় না, ওরা তো যাবে না, এখানে তো গাছে ফেলে। এই ঘাসের সাথে মোটা আউট করে মারি দিলে গা হয়েছে। আচ্ছা তা তো পারিস না।
আমাদের বর্তমান খাদ্যটা আপনাদের দেখাই। আমরা আজ জাতীয় খাদ্য কোনটা ব্যবহার করছি, এই যে আমি যেটাকে লাল ঘাস বলি সেই লাল ঘাস আর কাঁচা খড়। এখন কাঁচা খড়, কারণ এখন এই <coughs> দুঃখিত, এখন যে নতুন আপনার ধান কাটা হয়েছে ওটা তো এখনো শুকানো হয় না, এই জন্য সরাসরি কাঁচাটাই পাওয়া যাচ্ছে এখন। আপনার বাসা কোন জায়গায়?
বনাইনগর ফরিদপুর।
বনাইনগর ফরিদপুর হিরোডের দিকেই?
জি
হিরো ভাইয়ের মাধ্যমেই খোঁজ নাকি?
হ্যাঁ,
আগে কই ছিলেন?
আগে আসছিলাম ঢাকা।
ঢাকা ফার্মে?
জি,
কোন ফার্মে ছিলেন?
সাদেক ডেয়ারি।
সাদেক এগ্রো ছিলেন?
হ্যাঁ,
ইমরান সাহেবের? কোনটা তার কি আপনি ডেইরি সেক্টরে ছিলেন না আপনি ফ্যাটেনিং সেক্টরে ছিলেন?
সার।
সারেরটাই ছিলেন।
জি,
তো এখন তাহলে ওখানে সবথেকে বড় সার কোনটা আছে?
এখন এবার যে এখন এটা কোনটাতে রাখছে এটা আমি হয়তো
আপনি যেখানে ছিলেন ওখানে সব থেকে বড় কোনটা আছে? কি জাতের সেটা?
এটা ক্রস ফ্রিজিয়ান।
কি ফ্রিজিয়ান?
হ্যাঁ,
আর ব্রাহ্মা? ব্রাহ্মা
বামারটা আমি থাকতে গেলাম পাইনি।
ও, তার তার ফার্ম কয়টা মোট?
আমি তো এখন মনে করেন ওইটাই হলো প্রধান। আমি ইয়েতে হেড অফিসেই ছিলাম।
কোনো ঢাকা গাজীপুর যেটা সেটা নাকি?
না, এটা হলো বেরিবাদ IT বাজার, মোহাম্মদপুর।
তে ও হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ। তো ওনাদের তো কোরবানির জন্য বিক্রি শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
যাক, আজকে আমাদের ফার্মে একজন নতুন লোক আসছে, উনি হলো সাদেক এগ্রো ছিল, সাদেক এগ্রো, যেটা ইমরান সাহেবের যে ফার্মটা সেটাতে ছিল। ইমরান সাহেবের সঙ্গে আমাদের বেশ ভালো সুসম্পর্ক আছে, মানে যেহেতু আমরা একই লাইনের মানুষ, তাদেরটা অনেক বড়, আমাদেরটা তুলনামূলক ছোট। তারপরেও বিভিন্ন সরকারি প্রোগ্রামে দেখা হয়। খাওয়ার পায় না এখনো, মাথা নষ্ট হয়ে যায়।
আর একটু ঘাস বেশি আছে।
এই যে এদিকে সব পানি দিয়ে রাখা হয়েছে। চলুন সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে এই যে আমাদের নতুন নতুন কিছু গরুর জন্য জায়গা করা হয়েছে। এই যে এই পাশে চারটা আর এই পাশে চারটা। এটার কাজ আজকে শেষ হয়েছে। এটা আপনার এখানে আট সাত আট দিনের মধ্যে এখানে গরু ওঠানো হবে। গরু ওঠানো বলতে আমাদের যে কিছু হাই কোয়ালিটির কিছু বকনা বাচ্চা আছে, সেই বকনা বাচ্চাগুলোকে ওঠানো হবে। আর যদি সামনের দিকে যাই তাহলে দেখবেন যে আমাদের এখানে একটা বাছুরের অস্থায়ী ঘর ছিল, সেটা এখন মোটামুটি স্থায়ী একটু সুন্দর করে করা হচ্ছে। এই যে কাজ অলরেডি চলছে, কাজের লোকেরা আপনার দুপুরে দুপুরে খেতে গেছে। আর যে বাছুরগুলো বাছুরগুলোর যদি আপনারা একটু দেখিয়ে দেয় তাহলে দেখবেন যে মোট দুইটা দুইটা অংশ, ওই একটা আর এই একটা। আপনার বাছুর একদিন ওখানে ছিল, এই জন্য ওখানে কাজ আপনার বন্ধ ছিল। যেহেতু এটা এটা কমপ্লিট হয়ে গেছে, এখন এই পাশে বাছুরগুলো রাখা হয়েছে আর ওই পাশে কাজ চলছে। এই তো আজকে খড় ঢালাই করে দেবেন নাকি? এটা খড় ঢালাই আজকে করে দেবেন না? এই যে এটা পানির পাত্র আর এটা হচ্ছে খাবারের পাত্র, আর মাঝখানে যে মেন গেট, ওই বাছুরগুলো দেখাই তাহলে এবার আমাদের ম্যাক্সিমাম বাছুরের বকনা বাছুর। এই যে সাদা সাদা যেগুলো দেখছেন, কালোর মধ্যে দুইটা একটা শুধু ষাঁড় বাচ্চা আছে, আর ওই ঘরে সাত আটটার মতো বাচ্চা আছে। আর যেগুলো একটু সাইজে বড় বকনা সেগুলোকে আমরা এই পাশে আমাদের এতেই বেঁধে ফেলবো। আর আমাদের এখানে শুধুমাত্র একটা বাচ্চা, আমাদের যেটা মেন খামার এখানে শুধু একটা গরু বা অনেক কয়টা বাচ্চা হওয়া বাদ আছে। এই একটা নতুন আপনার নতুন হলে এটাকে বীজ দেওয়া হয়েছে। এই একটা আছে, এটার প্রায় আট মাস চলতেছে, এটার দু একে বাচ্চা হবে, এটারও হবে। চলুন এটার ওলান পালান কেমন হয়েছে দেখা যাক পিছিয়ে গিয়ে।
এই দুইটা নতুন বাচ্চা হয়েছে, এই দুইটা মানে এই সাইডের সবগুলো নতুন নতুন বকনা। এই একটার বাচ্চা হয়েছে, ওই পাশের একটার বাচ্চা হয়েছে, আর এই একটা নতুন নতুন যেগুলো ছিল তার মধ্যে তিনটার বাচ্চা হয়েছে। এখন এই একটার পালানই দেখেন ছাড়ছে, আর এটার পালান বেশ মোটামুটি বড় হয়ে গেছে। এটার আপনার সর্বোচ্চ দশ দশ দিন অত টাইম লাগবে না, কারণ বাচ্চা হওয়ার একদিন আগে আপনার পালান পুরো দমে ছেড়ে দেয়। এই যে পালানের অবস্থা বেশ ভালোই। এই যে একটা, আর যেটা তো প্রায় আজ দুই মাসের মতো হলো, দুই মাস দুই মাস হয়েছে এটার। কে কল দিছিল? কে কল দিছিল?
ওই যে আট দেওয়া লাগবে, আটটা দিয়ে বাসন নিয়ে আসতে হবে তো।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
আর মাছ দিয়ে দিয়ে বাসন নিয়ে আসছে।
কবে আজকে আর দিবে
আজকে আমার কথা কষ্ট, হুম,
বাচ্চা? আজকে আসলে সমস্যা নাই, শক্ত হয়ে গেছে।
কোনো সমস্যা নেই। হুম,
আজ কখন আনবে?
দেখি সময় তো পাচ্ছি না, তাও আমারগুলি আগে বাদ দিলি।
তাহলে বিকালের দিক মনে হয়।
হ্যাঁ, আমাকে গরু খাতে দেও বেশি বাছুর তো না, অল্প কটা বাছুর
দড়ি টড়ি এখন তো মুকুড়ি দেওয়ার দরকার নেই।
দূরে আছে।
যাক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটা subscribe করে দিন। আসসালামু আলাইকুম।